নতুন বছর দিচ্ছে উকি, আর মাত্র কিছুদিন বাকি। গাছে গাছে উড়ছে পাখি, বন্ধু তোমায় বলে রাখি, হ্যাপি নিউ ইয়ার। নতুন সকাল, নতুন দিন, নতুন করে শুরু, যা হয় না যেন শেষ। নতুন বছরের অনেক শুভেচ্ছার সাথে পাঠালাম তোমায় এই SMS। পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে করো বরণ। আপনার পুরো বছরটা হাসি খুশির মধ্যে দিয়ে কেটে যাক। শুভ নববর্ষ। ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন দিনে নতুনভাবে দেখা হবে আবার দুজনার। আগামী বছরটা যেন তোমার গত বছরের চেয়েও ভালো কাটে। সেই সমস্ত সুখ ও আনন্দ যা তুমি গত বছরে পাওনি, তাই যেন এই বছরে পাও। Happy new year. শুধু প্রথম দিন নয়, বছরের প্রতিটি দিন যেন তোমার সুখে কাটে। Happy new year. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এরকম ভালোবাসার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।